সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ আঠারো এপ্রিল দুই হাজার তেইশ। এই পাশেও কিন্তু ছোট ছোট বিক্রি হচ্ছে। আমরা দেখছি যে এই পাশে ছায়ার মধ্যেও কিছু শাহিওয়াল বিক্রি হচ্ছে। আমরা এখান থেকে কিছু গরু তথ্য দিয়ে তারপরে পাশে যাব। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
এই তো ভাই, বাজার তো এখনই ঈদের আগেই যে হিট, না জানি যে ঈদের পরে যে আরো কি হয়।
হ্যাঁ, মানে হিট বলতে কি গরম
বাজার গরম, মাল কেনা যাচ্ছে না।
কেন, দাম বেশি? এই জোড়াটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছিলাম পঁচানব্বই, পঁচানব্বই,
কত? পঁচানব্বই। এইটা এবং এইটা পঁচানব্বই চাওয়া। কত বলে? কত বলে?
পঁচাশি বলে নব্বই ভাঙতে কয়,
পঁচাশি বলে, নব্বই ভাঙতে বলে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
ওই রকমই নব্বই হলে
নব্বই হলে বেচা কিনা হবে, নব্বই হলে বেচা কিনা হবে। তাহলে জোড়াটা সর্বশেষ নব্বই। এখানে কি দাম চলছে নাকি? কয়টা কয়টা দাম চলছে?
তিনটে লটে
তিনটা। এইটা,
নাড়ে দিছে।
এইটা আর এইটা
কত অ্যাভারেজ কইলাম তো ভাই, মেসেজের কত লেখ সাত হাজার করে দেন। দেন আমার সমান কথা দেবে পাঁচ বান্ডেল করে দেন অ্যাভারেজ।
সমান করে বলতে পঞ্চাশ,
সাতান্ন, আমি পঞ্চাশ, ওরা সাতান্ন, আমি সাতান্ন চাই।
পঞ্চাশ এবং সাতান্ন, সাতান্ন এবং পঞ্চাশ। এইটা, এইটা এবং এইটা, এই তিনটা দাম চলছে।
এক হাজার করে দেওয়া যাবে দিলে যাবে
কত? এক হাজার একান্ন, একান্ন এবং সাতান্ন। কত কত?
বিরানব্বই। কত হবে?
বিরানব্বই বলছেন। কত চাইছে? কত চাইছে?
একশো পাঁচ হাজার লাস্ট একশো চাই,
লাস্ট একশো চাই, একশো। আর আপনি কত বলছেন?
বিরানব্বই লাস্ট।
তিরানব্বই। লাস্ট তিরানব্বই এবং একশো।
কি দেওয়া যাবে না? যখন যে দাম করলাম দেওয়া যাবে না?
বলছেন তো, এর আগে দাম বলছেন কত?
হ্যাঁ, আগে দাম বলছি পঁচাত্তর
ভাই কত চাইছিল?
যাচ্ছি আমি তিরাশি।
তিরাশি আর পঁচাত্তর।
বাচ্চা বাইরে ভাই, বাচ্চার নাভি দেখেন, গলা দেখেন।
তিরাশি এবং পঁচাত্তর
দাম দিছি, এটা
দাম দিচ্ছেন।
দেওয়া যাবে না? দিলে দেন পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট, একশোতে একশো
কত বলছেন? পঁচাত্তর। পার্সেন্টেজটা ভালো।
দেওয়া যাবে না? লাস্ট
দুই হাজারে নেবেন বিরাশি,
না, আরে এক হাজার দেবো, দেওয়া যাবে? ছয় হাজার না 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 না,
সামান টাকায় গরু নেবেন আপনি।
সমান বলতে আশি আর ছিয়াত্তর, ছিয়াত্তর এবং আশি,
আশি।
আর বাচ্চা হয় না।
এই দুইটা দাম দর, এটা দাম চলছে। এটাও দাম দিচ্ছেন? এটা কত বলছেন?
এইটা আর ওইটা আছে, জোড়া জোড়া দাম বলছিলাম।
জোড়া কোনটা কোনটা?
এই পাশেরটা আর এটা
এইটা এবং এইটা কত দিচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। কত চাইছে লাস্ট?
আটচল্লিশ চাই, লাস্টে ছয়চল্লিশ।
এক লাখ ছিচল্লিশ আর পঁয়ত্রিশ বলছেন।
আমি পঁয়ত্রিশ পেয়েছি।
এক লাখ ছেচল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ। তো সাদাত ভাই কয়টা কিনলেন?
হ্যাঁ, আজ কিনছি, ওখানে কিনে রাখছি, দুটা হয়েছে।
কয়টা হয়েছে? দুইটা হয়েছে। যাবে কোথায়?
এলে মানিকগঞ্জ
মানে করছে। আর কতগুলা টার্গেট?
কিনবো পাঁচ ছয়টা, ছোট একটা গাড়ি করে নিয়ে যাব।
আর পাঁচ ছয়টা। ছোট একটা পিক আপে যতগুলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন মনে হলো সব মিলিয়ে আজকের বাজার?
বাজার আছে মোটামুটি, কিন্তু বড় গরুটার একটু চাহিদা বেশি, দাঁতল যেটা।
বড় গরুটার চাহিদা বেশি, ছোটটার চাহিদা কম।
হ্যাঁ, আর ছোটটার একটু চাহিদা কম, বর্তমানে একটু বাজার কম আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে একটু বাজার কম আছে,
হ্যাঁ, ছোটটার একটু চাহিদা কম আছে, কিন্তু বড়টার বাজার বেশি।
বাজার বাজার বেশি। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় একটু কন্ট্যাক্ট নাম্বার একটু বলেন তো।
আমার নাম্বারে যোগাযোগ করলে পাবে zero one seven two three zero four six five nine three.
Zero one seven two three zero four six five nine three. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ভাই কি অবস্থা? কয়টা নিয়ে আসছিলেন ভাই? একটা নিয়ে আসছেন, একটাই আছে। এটা কত দাম চাইছিলেন? চুয়ান্ন। চুয়ান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত বলে কাস্টমার? কত বলে? কত বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ। লাস্ট টার্গেট আটচল্লিশ। বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে, সর্বশেষ আটচল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
এটা কত চাচ্ছেন? এটা সাড়ে বিয়াল্লিশ। কত বলে? কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ, সাড়ে ছত্রিশ। কেমন লাস্ট টার্গেট? কত? উনচল্লিশ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। দেখছেন সর্বশেষ সাড়ে আটত্রিশ থেকে উনচল্লিশ এরকম হলে বিক্রি হবে এইটা। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে দেখছি একটা শাহিওয়াল সার। কি অবস্থা চাচা, কত চাচ্ছেন? কত চাচ্ছেন? বাউান্ন। আট হাজার নয় হাজার, মানে আটচল্লিশ উনপঞ্চাশ। বিক্রির দাম, বিক্রির দাম কত? পঞ্চাশ হলে। এই যে এইটা লাস্ট পঞ্চাশ হলে বিক্রি হবে। কেমন কেনা বেচা হচ্ছে আজকে?
বেচা কিনা তো কই, বেচা কিনা নাই কেন?
বেচা কেনা নাই? আচ্ছা আচ্ছা,
বড় খালি বড় বড় পাটি,
বড় গরুর পাটি, ছোট গরুর পাটি নাই। এইখানে দেখছি দুইটা আমরা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাজার ভালো না ভাই,
ছোট গরুর বাজার ভালো না, বড় গরু তো মনে হয় ধুমসে কেনা বেচা চলছে,
খারাপ। হ্যাঁ চলতেছে, কাটাই গরু খুব চলতেছে।
কাটাই গরু খুব চলছে। আচ্ছা, এই এই জোড়াটা কি দাম দিচ্ছেন নাকি সাদাত ভাই?
দিছি সকালবেলা দিছি, এলাও দাম দিল
সকালবেলা দিচ্ছেন, আলাও দিলেন। সকালবেলা কত দিচ্ছেন?
নব্বই, এলাও নব্বই, তাও আরো এক হাজার টাকা দিয়ে তাও এখনো দেয়,
নব সকালেও নব্বই, আলাও নব্বই। তাহলে কি হইলো, বাড়লো না?
বাড়তেছে না। কত টাকা ফিস
সাতানব্বই দেন,
এই
সাতানব্বই।
দিলে দাও
কত বললেন? কত বললেন এখন?
একানব্বই।
একানব্বই। আর ভাইয়া কত চাইছে একদম ফিনিশিং এ?
সাতানব্বই।
সাতানব্বই। সাতানব্বই এবং একানব্বই, এই দুইটা।
কি ম্যানেজার তাদের না
কারণে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আমার।